Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। বেশ কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি, তো আবারও দিচ্ছি ভিডিও। মানে বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, সেই কারণে দেওয়া হয়নি। আর এরকম এটা আমি কালকে পরেছি, এই মেহেন্দিটা আমাকে আমার বৌদি দিয়েছিল, পরেছি। আর দিয়েছে এই ক্লিপটা, এই ক্লিপটা দেখা তোমাদের, আর ভীষণ পছন্দ হয়েছে এই ক্লিপটা। তো এটা আমাকে আমার বৌদি দিয়েছে, এত পছন্দ হয়েছে না যে কী বলবো। এটা আমি পরে শুধুমাত্র তখনই পরে যাই যখন আমি মেয়েকে স্কুলে দিতে যাই আর নিতে যাই, কারণ তখন আমি বাইরে বেরোই, তো সেই টাইমটাই পরি এটা। এখন রেখে দেবো এটা গুছিয়ে, কারণ এইগুলো যদি উঠে যায় না সেই ভয়েতে আমি রেখে দেবো। রেখে দিয়ে বাড়ির যে নর্মাল ক্লিপটা এমনি মাথায় দিই তো সেটাই দেবো। তো স্কুলে গেছিলাম আজকে, তো ভাবছিলাম যাবো না, তার কারণ হলো বৃষ্টি পড়ছিল আর বাইরে সকালবেলায়, মানে ওই সকাল 10টা থেকে ঠিক স্কুল টাইমটাতেই বৃষ্টিটা স্টার্ট হয়েছিল। তো ভেবেছিলাম ফার্স্টে যে স্কুল যাব না, তারপরে ভাবলাম, আর সবাইকে জিজ্ঞেস করছিলাম ওদের স্কুলে যে তোমরাও যাচ্ছ কি না, তো ওরা সবাই বলে যাচ্ছি, তা সেই জন্য আমিও বেরিয়ে গেলাম। আর যখন আসছি তখন তো বৃষ্টি কমে গেছে, রোদও উঠে গেছে, তো চলে এসেছি। আর মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে, অনেক সকালবেলা উঠেছিল, ওই জন্য এখন ঘুমিয়ে পড়েছে। ও স্নান করে স্কুলে গেছে, এসে ঘুমিয়ে পড়েছে। এসে একটা কলা খাচ্ছিলো, হাফ খেয়েছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। তো উঠলে ভাত খাবে। আর আজকে তো আমাদের রান্না হয়েছে লোটে মাছ, মানে অনেক দিন পর, অনেক দিন মানে অনেক মাস পর আমাদের আজকে লোটে মাছ রান্না হয়েছে, যেটা আমার প্রচণ্ড প্রচণ্ড প্রিয় লোটে মাছ। তো সেটা লোটে মাছের ঝুড়া, তো সেটা আজকে রান্না হয়েছে। আর মা ওদিকে করেছে ডাল, বেগুন আলুর তরকারি উচ্ছে দিয়ে, আর কুমড়োর তরকারি। যেহেতু মেয়ে কুমড়োর তরকারি খায়, কুমড়োটা খায়, সেই জন্য ওর জন্য, আর ডাল দিয়েও ভাত খায়। লোটে মাছ অল্প দেবো, তেমন তো এখনও বোঝে না লোটে মাছের স্বাদ, বড় হলে ঠিক বুঝবে। এখন অত ভালোবাসে না ঠিক লোটে মাছটা, খায় অল্প খায়। তো এখন খেতে বসবো, কি রান্না হয়ে গেছে, কিছুক্ষণ পর খেতে বসবো। আর এই যে চুড়িগুলো, এই চুড়িগুলো আমি নতুন কিনেছি কিছুদিন আগে, তাই এইগুলো আজকেই পরেছি এই চুড়িটাও। আর এটা করেছি কালকে। এটা না বেশিক্ষণ রাখতে পারিনি, কিছুক্ষণ রাখার পরেই জাস্ট ধুয়ে দিতে হয়েছে। এই দেখো, এই ব্যাগটা পেয়েছি গিফট। ব্যাগের কালেকশন তোমাদের দেখা। আমার কাছে মানে অনেক রকম ব্যাগ, জানো তো, মানে অনেক রকম ব্যাগ হয়ে গেছে। তবুও আমার ইচ্ছা এইরকম আমি এই যে বড় হাতার যে ব্যাগটা না, এই ব্যাগটা ছোটো লাগে, মানে আমার ছাতা জলের বোতল ঢুকছে না, তো এই একটা ব্যাগ আমার কিনবো বড় সাইজের, মানে ছাতা জলের বোতল সব ঢুকবে। এটা ভালো পছন্দের, মানে টুকটাক ধারে কাছে যাওয়ার জন্য ঠিক আছে। বাট আর এইগুলো আমি পেয়েছি গিফটে ওমেন্স ডেতে আমাদের গ্রুপে।
পেয়েছি, এটা পেয়েছি, এটা আমি পেয়েছি, এটা মা পেয়েছে, আর এটা আমি কিনেছি। এরকম ব্যাগের আমার অনেক দিন ধরে শখ ছিল, তো কিনেছি। এই ব্যাগটা আমি কিনেছি, দাঁড়াও তোমাদের দেখাই। এই ব্যাগটা শান্তিনিকেতনের ব্যাগ বলে না কি বলে আমি জানি না, এই ব্যাগটা আমি কিনেছি। এই ব্যাগটাও খুব ভালো, বাট জানো তো এই ব্যাগগুলো না বেশি ভালো, কেননা আমি যদি অনেক কিছু নিয়ে মামামকে নিয়ে কোথাও যাই না, সেই জন্য এই ব্যাগটা ভীষণ ভালো। আর টুকটাকের জন্য এই ব্যাগটা আমাদের ঠিক আছে। খুব বৃষ্টি হয়েছিল, তো আমি ভাবলাম মানে ভীষণ বৃষ্টি হচ্ছে, যেতে পারবো না, তখন রেডিও হয়ে গেছি। তারপর দেখলাম না সেরকম কোনো ব্যাপার নেই, যেতেই পেরেছি। মানে বৃষ্টি মানে যাচ্ছি পড়ছিল, যখন গেছিলাম তখন বৃষ্টি পড়ছিল, তারপরে দেখলাম কিছুক্ষণ পর বৃষ্টিও থেমে গেছে, রোদও উঠে গেছে। দেখো রাস্তাটা এখনও ভেজা ভেজা আমাদের বাড়ির সামনে। তো এই হলো কথা। আর এখন দুপুর 1টা বাজে, আর আমার তো লোটে মাছ আর আমার লোটে মাছ হলেই যেটা সবথেকে বেশি ভালো লাগে, খেতে ইচ্ছা করে প্রচণ্ড পরিমাণে। এখন তাই লোটে মাছ হলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমার মনে হয় খিদে পাচ্ছে খিদে পাচ্ছে, তাই এখন আমি একটুখানি ভাত খেয়ে নেবো লোটে মাছ দিয়ে। প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। আর আমাদের এখানে লোটে মাছ তাও পাওয়া যায়, কিন্তু পুরুলিয়ার ওই সাইডটা তো এইসব মাছ পাওয়াই যায় না। ওখানে শুধুই জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ যে মানে যেখানে পুরুলিয়া আমি আগে থাকতাম, তো ওখানে শুধু জ্যান্ত মাছ, ওই চারাপোনা নয় কাতলা, কাতলা বলতে সেটাও ছোটো কাতলা, কাতলা, চারাপোনা, তারপরে তোমার মোরলা, মোরলাও ঠিক না, পুঁটি মাছ মনে হয়। আর তোমার ছোটো ছোটো পুঁটি মাছগুলো, এরকম ছোটো ছোটো সাইজের পুঁটি মাছ, তেলাপিয়া মাছ, এইগুলো। আর চিংড়ি মাছ বলতে এরকম ছোটো ছোটো চিংড়িগুলো যেগুলো, সেইগুলো পাওয়া যায়। বেশি এরকম মাছের এরকম ভ্যারাইটি পাওয়া যায় না। হ্যাঁ, দূর থেকে যদি তুমি মানে নিয়ে আসতে পারো তাহলে ঠিক আছে, তো আমাদের এই গ্রাম সাইডে অত বেশি পাওয়া যায় না মাছটা। তাই অনেক মাস পর আজকে লোটে মাছ খাবো। তো এখন যাবো খেতে বসবো, ফার্স্টে একটুখানি ভাত খাবো, লোটে মাছ দিয়ে খাবো। আর মেয়ে ঘুমিয়ে নিচ্ছে এই টাইমে, আমি খেয়ে নিই, তারপর ও উঠলে ওকেও খাওয়াতে বসবো। তো চলো খেয়ে নিই। তো এই যে আমার ফেভারিট, প্রচণ্ড গরম লোটে মাছের চূড়া, জাস্ট দেখেই না ইয়াম্মি লাগছে, ইয়াম্মি। এটা ভীষণ ফেভারিট আমার। তোমাদের কার কার ফেভারিট কমেন্ট করো এটা। এটা হলো লঙ্কা, এটা হলো লঙ্কা, এই আর একটা লঙ্কা। আমি লঙ্কাগুলো বেছে বেছে নিয়ে এসেছি। লঙ্কা তো খেতে পারি না, লঙ্কা দিয়ে এই যে রসগুলো এরমভাবে টিপে টিপে বের করে মেখে তার ভাতের সঙ্গে মাখিয়ে নিই। মানে একটুখানি দিলেই না জাস্ট খাওয়া হয়ে যায়, জাস্ট অসাধারণ লাগে, অসাধারণ।
কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট জানানো, তো ভীষণ ভালো লাগে এই লোটে মাছের ঝুড়ো দিয়ে ভাত। কিছুটা ভাত খাওয়া হয়ে গেছে, আর এখন বাকি অল্প অল্প করে খাচ্ছি, আস্তে আস্তে করে, যাতে অনেকক্ষণ ধরে খেতে পারি। হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা না পুরো ভেজা ভেজা। বেশ কিছুদিন আগে খুব মানে বৃষ্টি বলছি, খুব গরম পড়েছিল। আর এত গরম পড়েছিল, এত গরম পড়েছিল যে মানে তারপরে এই বৃষ্টিটা না মনে হচ্ছে না বর্ষাকাল চলে এসেছে, মানে গরমের পরে যে বর্ষাকালটা আসে না, সবাই একটু রিলিফ পায় বর্ষাকালটা আসলে, ঠিক সেরকম। তো আজকের ওয়েদারটা না খুবই ভালো, খুবই ভালো। আর মানে এই কদিন ধরে এত গরমে অস্বস্তি লাগছিল না, সেখানে আজকে একদম বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো খুব ভালো লাগছে। এখনও মেঘলা করে রয়েছে, কিছুক্ষণ আগে একটু রোদ হয়েছিল, বাট এখন আর রোদ নেই, এখনও মেঘলা করে রয়েছে চারিদিকটা পুরো একদম শীতল, মানে শীতল ঠান্ডা আর কি। যাই হোক, চারিদিকটা একদম ঠান্ডা, হালকা করে পাখা চালিয়ে গায়ে একটা কাঁথা দিয়ে খুব ভালো ঘুম হবে এই ওয়েদারে, পুরো ঘুমানোর মতন ওয়েদার। খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি ছাদে। আর ছাদে বৃষ্টির পর এখন রোদ উঠেছে। আর মা যত ভেজে জামা কাপড় ছিল, চাদর ছিল, যা ছিল সমস্ত কিছু রোদে দিয়ে দিয়েছে, মেলা দিয়েছে সব শুকোতে। এই যে এত জেদ মামাম, ট্রেন গাড়ি চলে গেল, ওই যে ট্রেন গাড়ি,
আসো আসো আসো।
আসছি। ওই যে ট্রেন গাড়ি চলে যাচ্ছে, দাঁড়া, ওই যে ট্রেন গাড়ি যাচ্ছে, আস্তে করে যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে ট্রেন গাড়িটা। টাটা করে দাও তো মা, টাটা করে দাও মা, টাটা করে দাও, টাটা।
টাটা টাটা। Bye bye.
আজকে অনেক ফুলই ফুটেছে গাছে, অনেক ছোট ছোট ফুল হয়েছে গাছগুলোতে, আগে একটু বড় বড় হতো, এখন ছোট ছোট হয়েছে। এটা কি মেথি শাক মা?
No.
তো এখন চাউমিন খাবো বলে চাউমিনটা সেদ্ধ করতে বসিয়েছি। নুন আর হলুদ দিয়ে চাউমিন বসিয়েছি, অল্প একটুখানি ছিল চাউমিন রাখা, তো এটাই বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। আর এই দেখো এখানে আলু আর পেঁয়াজ কেটে রেখেছি, এগুলো এখন দিয়ে চাউমিনটা করব। আর এখানে কিছু শসা কাটা আছে, যেগুলো চাউমিনটা করে এটা দিয়ে খেয়ে নেবো। আর এই বাসনগুলো এখন ধুয়ে নেবো, দুপুরের কিছু বাসন, মানে সব বাসন না, কিছু বাসন রয়েছে, সেগুলো এখন ধুয়ে নেবো। চাউমিনটা যতক্ষণ সেদ্ধ হবে ততক্ষণ আমার ধোয়া হয়ে যাবে। চাউমিনটা সেদ্ধ হোক, তারপরে ওগুলো ভাজা করে চাউমিনটা করে নেবো। চাউমিন সেদ্ধ হতে তো আমার মাজা বাসনগুলো মাজা হয়ে যাবে, তো মেজে নিই। তো এখানে বাসনগুলো আমার সব ধোয়া হয়ে গেছে। আর এই দেখো চাউমিনটাও আমি সেদ্ধ করেছি, অল্প চাউমিন ছিল, তো ওই চাউমিন সেদ্ধ করা হয়ে গেছে। আর এখানে কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, এখন এটা ভেজে জাস্ট চাউমিনটা আমি তুলে দেবো। তো এই যে আলু ভাজা আর পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, এগুলো একটু নুন দিয়ে দিয়েছি, একটু ভালো ভালো করে ভেজে নেবো। এগুলো ভাজা হয়ে গেলে দিন চাউমিনটা এখানে দিয়ে দেবো। তো এই চাউমিন রেডি হয়ে গেছে। আর চাউমিনের মধ্যে দেখো আমি অনেক শসা দিয়ে দিয়েছি, তো এখন এই চাউমিনটা খাবো। আর শসা দিয়েছি তার কারণ আমি এখন এই শসাটা আমার খুব ভালো লাগে গরমকালে বিশেষ করে খেতে, তো সেই জন্য সব কিছু আমার শসা ভালো লাগে, মানে ভাতের সঙ্গে কিংবা কোনো ভাজাভুজির সঙ্গে, সেই জন্য শসা আমি বেশি করে দিয়েছি। তো এই চাউমিনটা এখন খাবো, খেয়ে 6টা বাজতে যায়। এবার টিভি টিভি দেখে তারপর মেয়েকে পড়তে নিয়ে পড়তে বসাবো, তারপর মেয়েকে নিয়ে পড়তে বসবো। ও একটু পরে, মানে ওই 10 মিনিট, হার্ডলি 10 মিনিট বসে, তারপর খাইয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এত অবধি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। চলো টাটা, বাই।